হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি ট্রেনে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। সর্বপ্রথমে সকালে যে কাজটা থাকে সেটা হচ্ছে বিছনা গুছানো, কারণ মায়ের বাবা সবার আগে ঘুম থেকে উঠে চলে যায়। তারপরে আমি আর মাহি একসঙ্গে ঘুম থেকে উঠি, তখনই সঙ্গে সঙ্গে আগে বিছনাটা গুছাই নিই। মাহি বিছনা গুছায় নাস্তা করে নিছে, মানে মাহি আর আমি দুজন একসঙ্গেই বিছনা গুছাই। ও আমার কাজে অনেক সাহায্য করে এখন। আর মাহি বসে ওর কাজে বসে পড়ছে, আর আমি হচ্ছে আমার কাজে, কারণ আমাকে দুপুরে রান্না বান্না করতে হবে, ঘর দোর পরিষ্কার করতে হবে, এই জন্য আমাকে এখন আমার কাজ করতে হবে। মায়ের বাবা নিয়ে আসছিল বাজার, সে বাজারগুলো আমি এখনও উঠাই নাই। আর এখন হচ্ছে সে বাজারগুলোই গুছাই নেব। বাজারগুলো গুছাই নিয়ে তারপরে হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করব। আর এই তো সব বাজার আমি ওইভাবে রেখে দিছিলাম, এখন চলে আসলাম সেই বাজারের কাছে। বাজারগুলো এখন আমি উঠিয়ে নেব।
ছিল এই বাজারগুলো আমি অলসতা করে উঠাই নাই, আর এই জন্য শাকগুলা কেমন জানি হয়ে গেছে, মানে একটু নেতাই গেছে। রাতে যখন আনছিল শাকগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল দেখতে, একদম ফ্রেশ ছিল। আর এখন যেহেতু সারা বাইরে ছিল তো ফ্রিজে রাখি নাই, দোকানদাররা তো বাইরে রেখে দেয়, কি সুন্দর থাকে। আর রাস্তায় কত বাতাস, আর ঘরে আসার পরে দেখেন কি অবস্থা। আর এখন হচ্ছে রান্নার আগে বাজারগুলো গুছাই নেবো। আর
আনারস আনছে, একটু দেখেও আনে নাই। আমার জামাইটা এইরকমই, ও কোনো কিছু আনলে দেখে আনবে না, মানে দোকানদার যেটা ধরাই দিব ওইটা নিয়ে চলে আসে। আসার সময় তো খেয়াল করে দেখতে হয়, কারণ এই আনারসটা একটু ভালো আছে। আর এই যে এটা, এগুলো এই যে কেমন হাত দিলে আর কি ভিতরে চলে যাচ্ছে। আনার সময় তো একটু খেয়াল করতে হয় যে আমি টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছি, কারণ এক টাকা তো কম রাখে না। আর এই ঝুড়িটা হচ্ছে বাড়ি থেকে আনছিলাম কিনে, বাঁশের। আমরা গ্রামের মানুষ হচ্ছে খইচালা বলি, বাঁশের খইচালা। আর এটা হচ্ছে ছোট দেখে কিনছিলাম। আর গ্রামে এগুলো প্রচুর লাগে, কারণ যেহেতু সবাই ফসল ফলায় চালার জন্য খইচালা চালন এগুলা লাগে। আর আমাদের গ্রামের মানুষ কিন্তু পাট শাকটা খায় না। আমি হচ্ছে বিয়ের পরে যখন আমার শ্বশুরবাড়ি তো গাজীপুরে, গাজীপুরে যাওয়ার পরে আমি পাট শাকটা খাওয়া শিখছি। আর আমাদের গ্রামের মানুষ পাট শাক খায় না, মানে আমাদের কুষ্টিয়ার মানুষ। পাট শাকটা আমার কাছে ভালো লাগে, মানে পাট শাক সাথে হচ্ছে লেবু আর চেপা শুটকি ভর্তা, একটু বেশি করে মরিচ দিয়ে লাল করে।
শাকটা খেতে ভালোই লাগে, কিন্তু মানে পরিষ্কার করাটাই ঝামেলা, যে গুছাই নেওয়া, শাকটা বেছে নেওয়া, এই কাজটাই হচ্ছে ঝামেলা। আর আমি হচ্ছে শাকগুলো এখন এইভাবে বড় বড় করে রাখতেছি, তারপরে হচ্ছে শাকগুলো ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে কেটে তারপরে হচ্ছে ভাজি করব। আর আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কেমন সামনের দিকে আগাবো বলো?
মায়ের বাবা দুইটা আনারস আনছিল, ওইটা থেকে একটা আনারসের প্রায় অর্ধেকটার মতো নষ্ট, আর বাকিটুকু আমি এখন জুস বানাই নিব। আর মাহি যেহেতু আনারসটা খুব একটা পছন্দ করে না, আর জুস করে দিলেও খায়, মানে পছন্দ করে না বলতে আনারসের যে চোখ থাকে, আনারস খাইলেও জিহ্বাটা আর কি ছিলে যায়, এই কারণে খেতে চায় না। এই জন্য ভাবলাম তাহলে জুস করে রাখি, মায়ের বাবা যখন ডিউটি থেকে আসবে তখন ওরা ঠান্ডা ঠান্ডা জুস বের করে দিব। আর হচ্ছে মাহিও যেহেতু পছন্দ করে না এভাবে খেতে, তাহলে এভাবে জুস বানায় রাখি। এই আনারসটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর আমি এখানে 2 চামচ চিনি দিছি, চিনি না দিলেও মনে হয় চলতো, কিন্তু ঝালটা বেশি হয়ে গেছিলো, যেহেতু এটা কারেন্ট মরিচ ছিল, 2টা মরিচ দেওয়ার কারণে ঝালটা একটু বেশি হয়ে গেছে। আর জুসটা বানাই নিয়ে আমি একটা বোতলে রেখে দিলাম। আর কিছুটা জুস আমি আর মাহি এখন খেয়ে নিছি। আর যেহেতু ঠান্ডা পানিতে বানাইছিলাম এই জন্য খেতেও অনেক ভালো লাগছিল। আর মায়ের বাবার জন্য বোতলে করে রেখে দিলাম। তারপরে হচ্ছে কাঁচা বাজারগুলো সব গুছায় ফ্রিজে রেখে দিছি। আর আজকে হচ্ছে পুঁই শাক ভাজি করব। আর রান্না করতে চাইছিলাম, যেহেতু কাঁচকলাও আনছিল এই জন্য রান্না করতে চাইছিলাম যে ফ্রিজে রুই মাছ আছে, রুই মাছ রান্না করব। কিন্তু মাহি আমাকে গতকালকেই বলছিল, আম্মু তুমি আমাকে একটু ডিমের ঝোল রান্না করে খাও। মাহি আবার এই ডিমের পাতলা ঝোলটা খেতে অনেক বেশি পছন্দ করে, আস্তা না, মানে ডিমটা ভেজে রান্না করলে। তারপর তো আমার তো রান্না বান্না শেষ, আর সংসারের তো সব কাজ যেহেতু ঘরের মেয়ে মানুষ আমি, এই জন্য আমাকে তো করতেই হবে। আর মাহির বাবা আমাকে ঘর মুছতে দেয় না, কারণ জানে যে আমার শরীর এখন ভালো না, অসুস্থ। ও বলে যে তুমি ঘর মুছো না, আমি এসে মুছে দেবো। কিন্তু সারাদিন পরে ডিউটি করে এসে যদি আমার কাজগুলাই করতে হয় তাহলে তো মানে ও রেস্ট নেওয়ারই সময় পায় না। তারপরেও পানি ফুটানো থেকে শুরু করে জগে পানি ভরে দিয়ে যায়, সব ওই করে দিয়ে যায়। আর আমি 2 দিন ঘর মুছি না। আর এই গরমের মধ্যে যদি ঘর না মোছা হয়, মানে আমার কাছে মনে হয় কি ঘরের ফ্লোর আরও বেশি গরম হয়ে থাকে। এই জন্য আমি ভাবলাম যে আস্তে আস্তে করি, কোনো তাড়াহুড়ো নাই, চাপ নিব না, আস্তে আস্তেই করতে থাকি। আর ঘর মুছে নিছে। তারপরে হচ্ছে আমি কিছু কাপড় ভিজাইছিলাম, কিছু কাপড় বলতে মায়ের বাবার প্যান্ট, প্যান্ট না সরি, মানে একটা শার্ট ছিল, স্যান্ডো গেঞ্জির একটা লুঙ্গি। আর মশারিটা আমি বাড়িতে যাওয়ার সময় ধুয়ে রেখে গেছিলাম, কারণ আমি কখনোই একটা মশারি 2 মাস ফেলে রাখি না। আর যেহেতু আমি বাড়িতে মানে বাসায় 2 মাস ছিলাম না, বাড়িতে যেছিলাম 2 মাস, ও 2 মাসে মশারি ধুয়ে নাই, মশারির অবস্থা বেহাল দশা হয়ে গেছে। মানে আমার আর সহ্য হচ্ছে না ওইটা দেখে যে আমি চাপ নিব না, আস্তে আস্তে বসে কাপড়গুলো ধুয়ে দিই।
আর এই তো মায়ের বাবার শার্টটা আমি নেড়ে দিয়েছি, আর লুঙ্গি আর হচ্ছে মশারিটা। আর বারান্দায় যখন মশারিটা নাড়লাম, নাড়ার পর একটা জিনিস ফিল হচ্ছিল যে মনে হচ্ছে যে সবসময় বারান্দাতে ভিজা কাপড় রাখতে হয়। মশারিটা যখন দিছি, বাইরে যে বাতাসটা ছিল, মানে এমনি সময় গরম বাতাস লাগতেছিল, আর যখন মশারিটা নেড়ে দিলাম তখন মনে হচ্ছে যে আমার বাসায় যে ফ্যান আছে এয়ার কুলার, ওই ফ্যানে যেরকম ভিতরে পানি দিলে একটা ঠান্ডা বাতাস লাগে, মশারিটা দেওয়ার কারণে সুন্দর একটা ঠান্ডা বাতাস আসতেছিল। মনে হচ্ছে যে এখন থেকে সবসময় বারান্দায় ভিজা কাপড় রেখে দিব। কাপড়গুলো নেড়ে দিয়ে এসে এই তো আমি যা রান্না করেছিলাম আজকে, শাক ভাজি করছি আর ডিমের পাতলা ঝোল রান্না করছি, এটা তো মায়ের খুবই পছন্দের বললাম। তারপরে এই তো এখন বাজে হচ্ছে প্রায় 5টার মতন, 5টা কি 5:30, আমি ঘড়ির টাইমটা খেয়াল নাই, কারণ এই টাইমে মায়ের ভাব প্রত্যেক দিন আসে। আরও আসলো আর ফ্রিজ থেকে জুসটা বের করে দিলাম যে এখন তুমি জুসটা খেয়ে নাও, তারপরে।